যদি জনগণের সামনে আইসা সুশীল কথা বলেন, থাপড়ে দাঁত ফেলাই দেব। শরীফ ওসমান হাদির কালি হচ্ছে মহাকাব্য। সরকার মনে করেছে যে বাংলাদেশের আঠারো কোটি জনগণ হচ্ছে বলদ এবং একমাত্র ওনাই হচ্ছে বুদ্ধিমান। তারা বলেছে যে একজন ওয়ার্ড কমিশনার বিপ্লব, যিনি নাকি ওসমান হাদিকে গুলি করবার নির্দেশ দিয়েছে, যার বদৌলতে ফয়সাল করিম মাসুদ তাকে খুন করেছে। এটা তো পাগলেও বিশ্বাস করবে না। হাদি হত্যার বিচার না হলে এই পতাকার অক্ষুণ্ণ থাকবে না, এটা আপনাদেরকে বলে দিলাম। এই সরকার কখন নির্বাচন দিবে, কখন নির্বাচন হবে, এই নিয়ে তারা রাজনৈতিক দলগুলোর সাথে ঘন্টার পরে ঘন্টা লাভ করতে পারে, কিন্তু আমার চোদ্দশো মা বোন যারা তাদের সন্তানকে হারিয়েছে, যারা তাদের ভাইদেরকে হারিয়েছে, তাদের সাথে একদিন বসবার প্রয়োজন এই সরকার মনে করে নাই। সরকার মনে করেছে যে বাংলাদেশের আঠারো কোটি জনগণ হচ্ছে বলদ এবং একমাত্র ওনাই হচ্ছে বুদ্ধিমান। তো তারা কি বলেছে? তারা বলেছে যে একজন ওয়ার্ড কমিশনার বিপ্লব, যিনি নাকি ওসমান হাদিকে গুলি করবার নির্দেশ দিয়েছে, যার বদৌলতে ফয়সাল করিম মাসুদ তাকে খুন করেছে। এটা তো পাগলেও বিশ্বাস করবে না। ওসমান হাদিকে খুনের সাথে একটা পুরো খুনের চক্র জড়িত রয়েছে। এই খুনের পিছনে রাষ্ট্রযন্ত্র জড়িত রয়েছে। তাদেরকে বিচারের মুখোমুখি না করা পর্যন্ত আমাদের এই লড়াই থামবে না। যেই চার্জশিটে তাদের নাম নাই, সেই চার্জশিট আমরা মানি না। কোনো কাগজ দিয়ে আমাদের এই লড়াইকে থামানো যাবে না। আমরা আজকে চারটা দাবি নিয়ে পুরো ঢাকা শহর প্রদক্ষিণ করেছি মার্চ ফর ইনসাফের কর্মসূচিতে। আমাদের একটা দাবি যদি অযৌক্তিক মনে হয় আপনারা বলবেন, আর যদি যৌক্তিক মনে হয় তাহলে বাংলাদেশের নাগরিক হিসেবে আপনাদের দায়িত্ব রয়েছে এই দাবিগুলো নিশ্চিত করা। হাদি হত্যার বিচার না হলে এই পতাকার অক্ষুণ্ণ থাকবে না, এটা আপনাদেরকে বলে দিলাম। হাদি কি তার নিজ স্বার্থ হাসিলের জন্য খুন হয়েছে? তিনি বলেছেন সীমান্তে যদি একটা লাশ ঝুলে থাকে তাহলে পার্শ্ববর্তী দেশের তিনটা লাশ সীমান্তে ঝুলে থাকতে হবে। তিনি বলেছেন বাংলাদেশে যদি ভারতীয় আধিপত্যবাদ কায়েম করে বাংলাদেশের স্বাধীনতাকে বিনষ্ট করে দেওয়া হয়, পার্শ্ববর্তী রাষ্ট্রের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে না। আমরা তাদের আপনাদের কথা ততক্ষণ পর্যন্তই শুনবো যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে মনে হবে যে আপনারা আসলেই শহীদ ওসমান হাদির হত্যার বিচার করতে চান। কিন্তু আমরা দেখেছি আপনাদের এখন পর্যন্ত শহীদ ওসমান হাদির হত্যার খুনের ব্যাপারে, শহীদ ওসমান হাদির হত্যার ব্যাপারে কার্যকরী পদক্ষেপ আপনারা গ্রহণ করতে পারেন নাই। এরপর যদি জনগণের সামনে আইসা সুশীল কথা বলেন, থাপড়ে দাঁত ফেলাই দেব। কোনোভাবেই সুশীলতা চলবে না। এই সুশীল শুয়ারগুলো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে দিল্লির কাছে বর্গা দিয়ে দেয়। আমাদের কোনো আপোষ নাই। এই সুশীলরা এই শাহবাগে দীর্ঘ এক মাস মব কায়েম করে মজলুম নেতাদেরকে হত্যা করেছে।
এবং এই সুশীলদের সাথে আমাদের কোনো সুশীলতা চলবে না। এই সুশীলদেরকে মুকুট দিয়ে শান্ত করতে হবে। শরীফ ওসমান হাদির গালি হচ্ছে মহাকাব্য। এই গালিকে যারা বিভিন্ন আঙ্গিকে বিশ্লেষণ করতে চায়, যারা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে এই গালির ব্যাখ্যা দেয়, আমি আপনাদেরকে একটা ভালো কথা বলি ভালো কথা বলি এই সুশীলদের পুরনো ব্যাকগ্রাউন্ড ফেসবুকে আপনারা চেক করবেন, দেখবেন ওর বাপ বঙ্গবন্ধু, ওর মা হাসিনা। সুতরাং এদের সুশীল সুশীল কথায় আপনাদেরকে কোনোভাবেই এই ইনসাফের লড়াই থামানো যাবে না। এই সরকার কখন নির্বাচন দিবে, কখন নির্বাচন হবে, এই নিয়ে তারা রাজনৈতিক দলগুলোর সাথে ঘন্টার পরে ঘন্টা লাভ করতে পারে, কিন্তু আমার চোদ্দশো মা বোন যারা তাদের সন্তানকে হারিয়েছে, যারা তাদের ভাইদেরকে হারিয়েছে, তাদের সাথে একদিন বসবার প্রয়োজন এই সরকার মনে করে নাই। অথচ জুলাইয়ের মাধ্যমে এই সরকার, যখন তাকে বলা হয় আপনি তো নির্বাচিত সরকার, তখন তিনি বলেন যে জুলাইয়ের জনতা আমাকে ক্ষমতায় বসিয়েছে। যেই জনতা আপনাকে ক্ষমতায় বসিয়েছে, সেই জনতাকে যদি আপনি স্বীকার না করেন, সেই জনতার কোনো দায় নাই আপনাকে ক্ষমতায় টিকিয়ে রাখার।